আমের সিজন, এই আমের সিজনে যদি আমরা বিভিন্ন পদের আচার অথবা রেসিপি তৈরি না করি তাহলে তো জমিয়ে উঠবে না।
আমি সব সকালে হবে না। কপাল খারাপ হলে আসলে চতুর্দিক দিয়েই খারাপ হয়, কারণ কপাল দেখবেন যখনই একটু খারাপ হবে আপনার বিপদ।
তাই চলে আসলাম আবারও রান্নাঘরে।
চতুর্দিক থেকে আপনার বিপদটা ছাড়িয়ে যায়।
আমার ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগতম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
সেরকমই
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
খারাপ হয় না।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমরা অনেকটা ভালো আছি।
তারপরে দেখবেন টক
আজকে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি এখানে কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কাঁচা আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে স্লাইস করে নিয়েছি এবং স্লাইস করা সেই আমের আমের টুকরোগুলো এখন দিয়ে দেবো একটা কড়াইতে।
দীর্ঘদিন বৃষ্টি হচ্ছে, তাই আবার রাত দিন
কড়াইয়ের মধ্যে খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে লবণ এবং সামান্য পরিমাণে হলুদ দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নেব।
অবস্থা আপনাদের এলাকায় কীরকম জানি না, তবে সময় বৃষ্টি হচ্ছে, কেননা বৃষ্টির জন্য ধান উঠেছে, আমার সকাল
কাঁচা আমগুলো সিদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না, আর পানির পরিমাণটা এখানে খুবই সামান্য পরিমাণে দিবেন। বেশি পরিমাণে পানি দিলে আম থেকেই কিন্তু পানি বেরিয়ে আসে, তাই পানির পরিমাণটা খুবই সামান্য পরিমাণে দিয়ে এখানে সিদ্ধ করে নেবেন।
আম সিদ্ধ করে নেবেন।
আমগুলো একদম ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে।
বৃষ্টি আসলে সবার জন্য সুখবর নিয়ে আসে না, সবার জন্য রহমত নিয়ে আসে না, এটা হচ্ছে দুর্দান্ত প্রমাণ।
তারপর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যতটুকু পানি ছিল পানিটা যাতে শুকিয়ে যায়। আমার নেড়ে চেড়ে নেওয়ার পর যখন একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে ঠিক তখনই আমি ঠান্ডা করে নেব।
যাই হোক, তো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এদিকে হচ্ছে আমি কাঁচা আম নিয়েছি, কিছু কাঁচা আম ছোট করে গিয়েছিল, সেই কাঁচা আমগুলোকে
হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পরপরই আমি এখানে ব্লেন্ড করে নেব।
চাইলেই কিন্তু এই কড়াইয়ের
কাঁচা আম দিয়ে আজকে আমসত্ত্ব বানাবো।
এর মধ্যেই কিন্তু থেতো করতে পারেন বিভিন্ন ধরনের নোড়া অথবা ঘুটনি দিয়ে।
কাঁচা আমগুলোকে আমি খুবই সুন্দর করে স্লাইস করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
ঘুটনির সাহায্যে কিন্তু ভালো করে থেতো করা যাবে, কিন্তু আমার কাছে যেহেতু ব্লেন্ডার ছিল আর ব্লেন্ডারের জারে এটা থেতো করলে বা ব্লেন্ড করলে এটা আসলে অনেকটা সফট হয় আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে।
এখন একটা মানে কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য পরিমাণে লবণ এবং একটু হলুদ দিয়েছি কালারের জন্য। সবগুলোকে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নেব। তো কিছুক্ষণ পর দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে আর কতটা নরম হয়েছে।
এই জন্য আমি এখানে ব্লেন্ডারের জারে নিয়েছি এবং ব্লেন্ড করে নেওয়ার পর দেখেন কতটা সফট হয়েছে আমার দেখতে।
এখন এই সিদ্ধ অবস্থায় আমি এখানে ঠান্ডা করে নেওয়ার পর ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব যাতে একদম মিহি হয়ে যায়।
তারপর ব্লেন্ডার থেকে আমি নামিয়ে নেব হচ্ছে কড়াইতে।
ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পর সুন্দর সফট হয়েছে।
কড়াইতে আমি এখানে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। যেহেতু আমি এই আমসত্ত্বটা মিষ্টি বানাবো তাই মিষ্টির পরিমাণটা আমি বেশি দিয়েছি।
একটা কড়াইতে আবার একটু ঢেলে দেবো। দেওয়ার পর চিনি শুধুমাত্র দেবো, মিষ্টি আরও ইউজ করবো না, যেহেতু আমার বাবুরা খাবে।
আপনারা কিন্তু চিনির পরিমাণটা বুঝে শুনে দেবেন।
আর বাবুদের জন্যই আসলে সব কিছু করা, কারণ আমার বাবুরা প্রচুর পরিমাণে টক পছন্দ করে।
চিনিটা দেওয়ার পর আমি খুবই আলতোভাবে নেড়েচেড়ে নিচ্ছিলাম।
যদিও ছোটো বাচ্চাদের জন্য এত টক মিষ্টি খাওয়াটা ঠিক না, তারপর যেহেতু ওরা খায় আর আমিও আনন্দের সহিত আসলে ওদের জন্যই বানাই।
আমসত্ত্ব কিন্তু এইভাবেও খেতেও কিন্তু অনেক সময় ভালো লাগে আমের এই পিউরিটা। কিন্তু পিউরিটা একদম আপনার যখন ঘন হয়ে যাবে, অর্থাৎ একটু আঠালো হয়ে যাবে, তখনই কিন্তু পারফেক্টভাবে
আমি এখানে পরিমাণ মতো মিষ্টি দিয়েছি,
তো বানানোর জন্য একটা
আমসত্ত্ব
পরিমাণ মতো দিয়েছি।
পারফেক্ট পিউরি তৈরি হয়ে যাবে। আমি কিন্তু এখানে দুইটা ট্রে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু স্টিলের ট্রে ইউজ করতে পারেন, কারণ স্টিলের ট্রে এটা দিলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনাদের শুকিয়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে।
আপনারা চাইলে
আমার হাতের কাছে যেহেতু স্টিলের ট্রে ছিল না, তাই আমি এখানে আরএফএলের ট্রে ইউজ করেছি।
না, আমার এটা আমার মেলামিনের ছিল, মানে আরএফএলের ছিল।
গুলোকে ভালো করে পরিষ্কার করে একটা সুতি কাপড়ের সাহায্যে মুছে নিয়ে তারপর উপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল।
আরএফএলের এই ট্রেগুলোতে আমি ভালো করে হাত দিয়ে তেলটা ব্রাশ করে নিয়ে তারপরে এখানে ছড়িয়ে দিচ্ছি।
আলতো করে সরিষার তেলটা আপনারা ব্রাশ করে নেবেন, কারণ সরিষার তেলটা এখানে ব্রাশ করে নিলে আমসত্ত্বটা শুকানোর পর খুবই সফট হয়ে উঠে যায় এবং পারফেক্টভাবে উঠে যায়, তখন কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা একটুও থাকে না বা ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না।
দিয়ে পাতলা করে আমি রোদে শুকাতে দিয়েছিলাম। ওখান থেকে মিনিমাম ঘন্টা, যেটা প্রথমে আপনাদের বললাম যে কপালে নাই কপাল হবে, আমার মানে তিন থেকে চার ঘন্টা আমার একটু রোদ হয়েছে।
যতটুকু পারেন আপনারা কিন্তু এখানে তেলটা ইউজ করবেন।
তারপর থেকে আসলে এত পরিমাণে ঠান্ডার যে শুরু হয়েছে যে এত তারপরও দুইবার বের করে দিয়েছিলাম দুধ।
সরিষার তেলটা ইউজ করলে কিন্তু অনেক ভালো হয়। আমি তেলটা এখানে ব্রাশ করার পর পিউরিগুলোকে ট্রের মধ্যে ঢেলে নিচ্ছি এবং আমি একটা চামচের সাহায্যে খুবই সফট এবং আলতো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মানে সমান করে দিচ্ছি।
দেওয়ার পরও দেখা গেছে সুন্দর করে এখানে আমার এটা পারফেক্ট শুকিয়ে যায়নি।
আপনারা কিন্তু যে কোনো চামচের সাহায্যে এটা সমান করে নিতে পারেন।
দেওয়ার আগে আমাকে হয়েছে, কারণ যে পরিমাণে বৃষ্টি হচ্ছে বৃষ্টি যে কত ঠান্ডা তার কোনো মানে ঠিক ঠিকানা নেই।
সমান করে নেওয়ার পর এটা আমি রোদ্রে শুকাতে দিয়েছি।
আলহামদুলিল্লাহ দুদিনের রোদে আমার মাশাআল্লাহ ভালো শুকিয়েছে এবং খেতেও কিন্তু অসম্ভব মজার হয়।
এর জন্য আর কতদিন লস, সব কিছু আসলে অনেক কষ্ট তারপর আমি
আর আমার এটা শুকিয়ে যাওয়ার পর আমার বাবুরা একটু খেয়ে নিয়েছিল, তাই হয়তো দেখতে এরকম লাগতেছে, কিন্তু কালারটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন অসম্ভব মজা হয়েছে।
কাচা
আমের মিষ্টি আমসত্ত্বের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না।
ও আবার
আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
ফেসবুক থেকে
দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটাকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি।
অনেক মজা হয়েছে। বাহিরের আমসত্ত্ব অনেক ভেজাল থাকে, অনেক রকমের কীটনাশক অথবা এই বাবুদের
এবং বেল আইকনটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব সহজে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়।
আর
আমাদের কাঁচা আমের আমসত্ত্বগুলো কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে ভুলবেন না।
তারপর আমি ফ্রিজে সবশেষে আমার বাবুরা অনেক সুন্দর করে খেয়ে নিয়েছে।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আর সত্যি কথা বলতে ফ্রিজে রাখতে পারি না দীর্ঘদিন, কারণ ফ্রিজে রাখা মানে লস, আমি কখনো ফ্রিজে রাখতে চাই না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।